প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী রাহাত। রাহাত, তুমি বোর্ডে চলে যাও। বোর্ডে কি ওই অঙ্কটি করে দেখাও তো।
শূন্য থেকে শূন্য যাবে।
হ্যাঁ, যাবে বলতে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত হয়? হ্যাঁ, শূন্য থাকে। হ্যাঁ, এরকম বলতে হবে। হ্যাঁ, ওকে, পরে
4 থেকে 8 যাবে না।
হ্যাঁ, তারপরে ওঘর থেকে কত? হ্যাঁ,
এগারো থেকে আনলাম 1 10 হইল 14।
Good boy.
14 থেকে 8 গেলে কি 6 হয়।
হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, শতকে করে কত থাকলো?
4।
গুড, 4।
4 থেকে 2 গেলে কি 2 থাকে।
Good boy. হ্যাঁ, দেখো সরো তো একটু। হ্যাঁ, হয়েছে এই অঙ্কটি। তাহলে ওর জন্য ঝুরে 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 করে হাততালি দাও, ঝুরে ঝুরে করে। ওকে, ধন্যবাদ। ওকে ওকে, ধন্যবাদ রাহাত, তুমি জায়গায় চলে আসো।